নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। পিয়ালি রেল স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ অতিক্রম করে চলে আসবেন আমাদের লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন এবং অটো অথবা টোটো ধরে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন জমিটি দেখে নেওয়া যাক।
দেখুন, আপনার আপনাদের জন্য একটা সুন্দর একটা কম দামে জমি নিয়ে এসেছি, দেখে নিন। ইলেকট্রিক লাইন, পোস্ট এবং আশেপাশে ঘরবাড়িও রয়েছে, চারিপাশেই ঘরবাড়ি রয়েছে, ঠিক আছে। আর এই যে মাটির রাস্তাগুলো দেখছেন, এই মাটির রাস্তাগুলো সব সামনেই ঢালা রাস্তা হয়ে যাবে এক বছরের মধ্যেই। আর এই যে রাস্তাটা গিয়েছে, এই যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটা গিয়ে দেখুন, এই রাস্তাটা টানা গিয়েছে, দেখে নিন। একদম আপনাদের আপনাদের হেঁটেই দেখাচ্ছি। দেখুন, টানা এই রাস্তাটা গিয়েছে, একদম রাস্তার পাশেই পড়বে জমিটি, এই রাস্তার পাশে। এটা এখন মাটির রাস্তা আছে, এই রাস্তার পাশেই পড়ছে জমিটি। দেখুন এই যে জমিটি, ঠিক আছে, এখান থেকে যে সামনে যে আপনি সীমানাটা দেখছেন ওই পর্যন্ত জমিটি বিক্রি হয়ে গেছে। আর দেখুন এই সামনের সীমানা থেকে শুরু করে আর পরে যে সীমাটা রয়েছে একটা ছোট্ট সীমানা, ওই পর্যন্ত জমিটি বিক্রি হয়ে গেছে। তারপর থেকে জমিটি রয়েছে টানা, একদম আল বরাবর জমি রয়েছে। দেখুন আপনাদের জমির ওপরে নেমে দেখাচ্ছি, এই যে জমিটি দেখতেই পাচ্ছেন, এই যে জমিটি রয়েছে একদম ওই সীমানা থেকে টানা বাকি জমিটি পড়ে রয়েছে। এই ওই জমিটি বিক্রি আছে, খুব কম রেটে আপনাদের ওই জমিটি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন একই জমি সব। আপনারা দেখুন আশেপাশে বাড়িঘরও রয়েছে, আপনাদের হালকা একটু জুম করে দেখাচ্ছি। দেখুন আশেপাশে বাড়িঘর রয়েছে। দেখুন ইলেকট্রিক লাইন, আপনাদের ইলেকট্রিক লাইনের কোনো সমস্যা হচ্ছে না। দেখুন সামনে ইলেকট্রিক লাইনও রয়েছে। দেখুন চারিপাশে বাড়িঘর রয়েছে, ঠিক আছে। ইলেকট্রিক লাইনের আপনাদের কোনো সমস্যা নেই। আর এই যে জমিটি আপনাদের যে জমিটি দেখাচ্ছি, জমিটির দাম খুব কম। এত কম দামে আপনি কোথাও জমি পাবেন না। আর স্টেশনের খুব কাছাকাছি রয়েছে জমিটি। এই জমিটি স্টেশনের খুব কাছাকাছি, সামনেই ঢালা রাস্তা। এই যে এটা, এই যে আমি আঙুল দিয়ে আপনাদের দেখাচ্ছি, এটা সামনে ঢালা রাস্তা রয়েছে, আর সামনেই ঢালা রাস্তা, একদম সামনেই ঢালা রাস্তা। আর বাকিটা এটা মানে এক বছরের মধ্যেই এটা পুরো কমপ্লিট হয়ে যাবে এই ঢালা রাস্তাটা। তো আর এই ঢালাই রাস্তা, এখান থেকে মেন রোড আপনার তিন মিনিট হাঁটা পথে মেন রোড যাচ্ছে। আর মেন মেন রোড থেকে পিয়ালি স্টেশন দেড় থেকে দু কিলোমিটারের মধ্যেই পিয়ালি স্টেশন। দেখতেই পাচ্ছেন জমিটি। আপনারা তাড়াতাড়ি করুন, এই জমিটি খুব কম দামে আপনাদের বিক্রি হবে। আপনাদের চারিপাশটাও দেখিয়ে দিলাম। আশা করছি জমিটি আপনাদের খুব পছন্দ হয়েছে। এত কম দামে কেউ এই জমি দিতে পারবে না, তাও স্টেশন থেকে দেড় কিলোমিটারের মধ্যে।
এবারে আসুন জমির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। এই জমিটি শালি জমি এবং জমিটি এক মালিকের।
তাছাড়া জমিটির পরিমাণ হলো তিন বিঘা। আপনারা এই জমি থেকে দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠার প্লট হিসেবে জমি নিতে পারেন এবং এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা আশি হাজার টাকা।
তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।